assalamualaikum। আজকের রেসিপিতে থাকছে ডিম ছাড়া সুজির কেক। এই কেকটা যেমন মজা, তেমনি এটি বানানো এত সহজ যে কেউ এই রেসিপিটা ফলো করে হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে কেকটা বানিয়ে নিতে পারবেন। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সুজি। আর এই সুজিটা হতে হবে একদম মিহিদানার সুজি। অনেক ধরনের সুজি বাজারে পাওয়া যায়, কিছু কিছু সুজির দানা হয় একটু বড় সাইজের। যদি সেরকম হয় তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে সুজিটাকে মিহিদানার করে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। এখানে আমি হাফ কাপের সাথে আরও কিছুটা দুধ অ্যাড করছি, 0.75 কাপের মতো দুধ দিয়েছি। এবার দুধ, চিনি আর সুজি একসাথে ভালোভাবে মিশিয়ে আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিচ্ছি আর এই উপকরণগুলো আমি একটু চেলে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এবার সব কিছু ভালোভাবে চেলে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে দুধের মিশ্রণের সাথে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো টক দই আর 1/4 কাপের মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো ভ্যানিলা পাউডার। এখানে আমি ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ভ্যানিলা পাউডারটা ব্যবহার করছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু ভালোভাবে করতে হবে, এমনভাবে মেশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আমার কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। একটা রাউন্ড শেপের মোল্ড নিয়েছি আর এর মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এবার ব্যাটারটা মোল্ডে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা মোল্ডে ঢালার পরে এটাকে একটু ট্যাপ করে নিতে হবে যেন ভেতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে আসে। ওপরে আমি কিছুটা টুটি ফ্রুটি ছড়িয়ে দিচ্ছি। টুটি ফ্রুটি না থাকলে বাদাম কুচি করে বাদাম দিতে পারেন অথবা কিশমিশ মোরব্বাও দিতে পারেন। আমি এটাকে ইলেকট্রিক ওভেনে 170 ডিগ্রিতে 40 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আমার কেকটা বেক করা হয়ে গেছে। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আমি ওভেনে বেক করেছি, আপনারা চাইলে এটাকে চুলায়ও বেক করে নিতে পারেন। অন্যান্য কেক যেভাবে চুলায় বেক করা হয় এটাও ঠিক সেম প্রসেসেই বেক করবেন, তবে সেক্ষেত্রে এটার জন্য সময় একটু বেশি লাগতে পারে। আমি কেকটা একটু কেটে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হয়েছে ভেতরে। কেকের ভেতরটা দেখতেই পাচ্ছেন একদম মসৃণ আর কেকটা একদম সফট হয়েছে আর এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। যারা কেকে ডিমের গন্ধ পছন্দ করেন না তারা এই কেকটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য খুবই পারফেক্ট একটা কেক হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।